কাকু অতুলনীয়, অসাধারণ, অভাবনীয়, চমৎকার যা লাগছে। টুকটুকে কেটা এই দুনিয়ার সমস্ত মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাবে কাকু।
কথাটা সত্যি করছিস তো?
সত্যি মানে হান্ড্রেড পার্সেন্ট সত্যি, বিফলে মূল্য ফেরত।
এখন তাহলে যা, পরে কথা বলি।
আসসালামু আলাইকুম কাকু।
কি হয়েছে? আমার দেখে ভড়কায় গেছো, সহ্য করতে পারোনি? স্মার্ট সওয়াল।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা।
সে কি দাদা, আপনারে আবার এই বয়সে কেডাই পিরিতের আগুন ধরাইলো?
টুকটুকি তুই তুমি পীড়িতের আগুন জ্বালা দিচ্ছ।
আমি? আচ্ছা বাদ দেন, তার গে কোন দে ই কোন ধরনের জামা কাপড় পরেছেন?
না ভাবিছি তোমার মতো রূপসী রূপবানের প্রেমে যখন পড়েছি তখন নিজেকে একটু স্মার্ট বানাতেই হয় না।
আপনি কি এই জামা কাপড় পইরা স্মার্ট সাজিছেন?
সে কি টুকটুকি রূপসী কন্যা রূপবান, তুমি মিটি মিটি হাসতেছ কিসের জন্যে?
না হইছে কি, এরম স্মার্ট পোলা আমি আমার বাপের জন্মেও দেখি নাই।
হ্যাঁ দেখিছ দেখিছ আমি কি পরিমাণ স্মার্ট সাজেছি জানো? আমি রাস্তা দিয়ে আইছিলাম, তখন এক খালার সঙ্গে দেখা হয়েছিল, খালার কাকাতে কলসি ছিল, তখন টুস করে পড়ে ভাঙে গেছে, অক্কার মা ফক্কা হয়ে গেছে আমারে দেখে। আবার এক চ্যাংড়া আসছিল রাস্তা দিয়ে, আমারে দেখে সাইকেল নামাই দিছে পুকুরে।
হইছে হইছে হইছে, থামেন, আর কওয়া লাগবে না, আমি বুঝতে পারছি আপনি সেরাম লেভেলের স্মার্ট।
তাহলে আমি কি ভাবি নেবো তোমার ইয়েটা পজিটিভ না কি পজিটিভ?
কি?
না কি বুঝো না যে তোমার সাথে আমার প্রেম প্রীতি ভালোবাসা লাইন ঘাটটা ক্লিয়ার কিনা?
দাদা কি যে বলেন না।
হাসিতে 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 হাসিতে, তার মানে পজিটিভ, পজিটিভ হয়েছে। তাহলে তো বাড়ির উপর গিয়ে প্রস্তাবটা দিতে হয়।